আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা চা দেরি করছি, নাস্তা টাস্তা করে চা করতেছি, একটু চা খাবো। রাতে ঠিকঠাক ঘুমও হয়নি। আমার বড় কন্যা একটু অসুস্থ, একটু না বেশ ভালোই অসুস্থ। তো তার বাবারই বেশি কষ্ট হচ্ছে, রাতে মেয়েকে আগলে রেখে সারা রাত পাহারা দিচ্ছে অসুস্থ মেয়েটাকে। তো আমি ফাঁকে একটু ঘুম টুম দিই, তো ঠিকঠাক ঘুমাতে পারি না। তো তাকে নাস্তা করিয়ে বললাম যে মা তোমার তো পরীক্ষা, একটু পড়তে টড়তে বসো। তো দিনটি ছিল শুক্রবার। তো সে পড়াশোনা তো হচ্ছেই না, বরং কাশতে কাশতে তার হচ্ছে নিউমোনিয়া ধরা পড়েছে, অবস্থা খুবই খারাপ। তো এখন যেটা করবে, তার বাবার সাথে সে বের হয়ে যাবে ডক্টরের কাছে, তার একটা শিডিউল আছে। তো ফাইনালি ডক্টরের কাছ থেকে সে চলে আসছে। তাকে হচ্ছে দুই বেলা ইঞ্জেকশন পুশ করতে হবে। আর যেটা বলেছিল যে হসপিটালে অ্যাডমিট করতে, বাট আমরা করছি না। হসপিটালের যেসব ট্রিটমেন্ট দেওয়া হবে সেগুলোই বাসায় করার ব্যবস্থাই করছি আর কি। কারণ ছোট দুইটা মেয়ে তো দুইটাই ছোট, ছোটোটা একেবারেই ছোট, ওকে নিয়ে আসলে দুজনের পক্ষে সম্ভব না। তো দুপুরবেলা কোনো কিছু না রান্না বান্না হয় নাই, আমার সংসারে হাঁড়ি জ্বলে না প্রায় এক সপ্তাহ যাবৎ। তো আমি কি যে একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। আগের দিনের একটু ভাত ছিল, সেটা গরম বসিয়ে দিয়েছি। সকালে রান্না করেছিলাম খিচুড়ি, তো ওই খিচুড়িটাই গরম করে দুপুরে ছোট মেয়েকে আর তার বাপকে দিচ্ছি। আর বড় মেয়ে ওরকম সেরকম কিছুই খাওয়া দাওয়া করছে না, ওর খাবার আলাদা। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া ডান। ননদ আসছে আমার মেয়েদেরকে দেখতে, তো ওকে বাসায় রেখে আমরা একটু বের হইলাম। সেটার আর একটা কারণ হচ্ছে বিরাট ইতিহাস। হঠাৎ করে বিকালের পর থেকে আমার একটু শরীরের মানে একটা সপ্তাহ ধরে মেয়ে অসুস্থ, তো অসুস্থ বাচ্চাকে পালতে পালতে আমি নিজেও অসুস্থ হয়ে গেছি। যদিও প্রেশারটা তার বাবারই বেশি ছিল, তারপর আমিও কোনো কিছু হলে না টেনশনে পড়ে যাই। তো ভীষণ বুকে ব্যথা করছিল, মানে আমার মনে হচ্ছিল যে অক্সিজেন লেভেল কমে যাচ্ছে, বুকে চাপ ধরে ধরে ধরছে, হার্টের সমস্যা হলো কি না, এটা চিন্তা করে আমি পরে চিন্তা করলাম আমি যদি একবারে পড়ে যাই তখন আমার হাজব্যান্ড পড়ে যাবে বিপদে, তো আমাকে টানবে না বাচ্চা দুইটা ধরবে, কি করবে না করবে সেইটা চিন্তা করে আমি চলে গেলাম হসপিটালে। ইবনে সিনায় গেলাম কয়েকটা টেস্ট করানোর জন্য, এর মধ্যে ইসিজি, ইকো, তারপর কিডনি টিডনি, মানে বেসিক একটা ট্রিটমেন্টের জন্য চলে গেলাম। তো ওখানে সব কি বলে জাস্ট দুইটা টেস্ট করানো হয়েছে, ইসিজি করানো হয়েছে, আর বাদ বাকি পরের দিন সকালবেলা খালি পেটে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা শনিবার, তো মোটামুটি সকাল না, বেশ বেলাই হয়েছে। মেয়েকে আগে ইঞ্জেকশন দিয়ে এনে তারপর হচ্ছে আমি বের হয়ে গিয়েছি, খালি পেটে যেতে হবে টেস্ট করানোর জন্য। তো একটু দেরি হয়ে গিয়েছে, এত ক্ষুধা লাগছিল কি বলবো। তো তারপরেও খালি পেটে গিয়ে ব্লাড টালাড দিয়ে এখানে ইউনিমার্টে আসলাম, ফুড জোনে, একদম উপরে সম্ভবত এটা। তো খুব ক্ষুধা লেগে গেছে, ততক্ষণে প্রায় 12:30টার মতো বেজে গেছে, সকাল থেকে না খেয়ে আসি। আর এই ভদ্রলোকের কথা কি বলবো, লাস্ট এক সপ্তাহ ধরে বড় মেয়ের পিছনে তাকে অনেক খাটাখাটুনি করতে হচ্ছে। দুইটা ছুটির দিন গেলেও একটু রেস্ট পেল না, বউ বাচ্চা নিয়ে এসে হসপিটালের দরজা দিয়ে দরজা দিয়ে ঘুরছে। আল্লাহ পাক তাকে সুস্থ রাখুক, এগুলো প্রোটেক্ট করার ক্ষমতা যেন দান করে, আমি দোয়াই করি তার জন্য। তো বললাম চলো কিছু খাওয়া দাওয়া করি, খুব ক্ষুধা লেগেছে। তো এত গলা শুকায় আসছিল, তারপর এখানে একটা ব্যানানা লাচ্ছি সম্ভবত নেওয়া হয়েছে, দুজনে ভাগ করে খাবো। আগে হচ্ছে কি বলে একটু শীতল হয়ে নেই, এত গরম ছিল বাইরে কি বলবো, বের হওয়া যাচ্ছিল না, আরও অসুস্থ মানুষ। তো তারপর সকালে যেহেতু খাইনি, ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করি। আর ব্লাড দিয়েছি যেহেতু 4-5টা টেস্ট, মানে এত ব্লাড নিয়েছে আমার মনে হলো আমার শরীর থেকে সব রক্ত মনে হয় বেরিয়ে হয়ে গেছে। মাথার মধ্যে ভীষণ লাগছিল, বুঝতে পারতেছিলাম বিষয়টা। তো যাই হোক, আল্লাহ এমন অসুখ বিসুখ যেন মানুষকে না দেয়, এইসব অসুখ বিসুখ থাকার থেকে না মরে যাওয়া অনেক ভালো, এই হচ্ছে বিষয়। তো তারপর খাবার দাবার শেষ করে তার মনে হলো একটু আইসক্রিম খাই, প্রচুর গরম তো, এই জন্য ঠান্ডাটাই বেশি টানছে আর কি। তো আমরা মোটামুটি দুপুর আর সকালের খাবার দাবার খেয়ে বাসার দিকে রওনা করছি। এদিকে মেয়ে রইছে, ননদ আছে, রান্নাবান্না তো প্রায় এক সপ্তাহ যাবৎ হচ্ছেই না। তো বাইরে থেকে হচ্ছে ওদের জন্য খাবার নিয়ে গিয়েছিলাম, মোরগ পোলাও টাইপের কিছু একটা অর্ডার করা হয়েছিল। তো এই যে মেয়েকে বসে খাওয়াচ্ছে তার বাবা, খাবে না, তারপরে জোর জবরদস্তি করে খাওয়া দাওয়া চলছে। তো এই ছিল ছোট্ট ভিডিও। আল্লাহ হাফিজ সবাইকে।